আজকে শুনছি যে এখানে পঞ্চম সাহিত্য সভা, কিন্তু দুঃখের বিষয় আমি এই এলাকায় বেড়ে উঠেছি এবং ব্যবসা চাকরি আমার সব এই এলাকায়। 30 বছর আমি এই এলাকায়, কিন্তু আমি জানতামই না যে এখানে সাহিত্য আসর হয়। সারা বাংলাদেশ এবং বিদেশেও চড়ে বেড়াই, কিন্তু মানে রসুলবাগে এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে এটা আমার জানা ছিল না। আজকে আমার দুর্ভাগ্য বা সৌভাগ্যক্রমেই আমার চিটাগাং রোডে একটু আগেই ওনার সাথে দেখা হলো, চান্দু ভাই। চান্দু ভাই সম্বন্ধে একটু কথা বলি। আমি যখন খুব ছোট হোস্টেলে থেকে পড়ালেখা করতাম, সেটা হচ্ছে 90 দশকের কথা, তখন চান্দু ভাই আমাকে আবিষ্কার করে আমার লেখালেখি জগৎ। আমি তখন গোদনাইলে থাকতাম, সেই থেকেই আমার লেখালেখি শুরু এবং ইহকালের এবং ডান্ডি বার্তা দিয়ে আমার শুরু হয়েছিল। হ্যাঁ, ডান্ডি বার্তা, এটা বহু আগের কথা। তো আমি একটি ব্যঙ্গ কবিতা লিখি প্রথম শুরু করেছিলাম আমার এই সাহিত্য জীবন। আজকে আতিক ভাই আছে এখানে, দেখছি আমাদের মানব ভাই আছেন, চান্দু ভাই আছেন, ইয়াকুব ভাই আছেন। এরা আমাদের সাথেরই সহযোদ্ধা, আমার সিনিয়র কিন্তু সহযোদ্ধা আমাদের খুব, এরাও ভালো লেখেন। আমি ছোট্ট একটি লেখা পাঠ করে আজকে, ছোট্ট লেখার মধ্যে এই লেখাটা খুব প্রচণ্ড চর্চা হচ্ছে এখন দেশে বিদেশে। এই অনুকরণে আরও অনেকে অনেক লেখা লিখেছে। তুমি যে কত মহান জেনেছি তেলাওয়াতে সূরা ফিল, পাঠাও ফের জালিম ইসরাইলে আসমানে আবাবিল। এটা লেখার পরে এটা বিভিন্নভাবে অন্যভাবে লেখা হয়েছে। আমি এটা প্রথমে 23 সালে লেখাটা আমি লিখেছিলাম। তারপরে নামহীন সম্পাদকীয়, যেটা খুব পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশেও ছাপা হয়েছে পত্রিকায়, নামহীন সম্পাদকীয়। আমি একটু হুঁশিয়ারি দিয়েছি বিশ্বের যত জাদ্রেল নেতাবৃন্দ আছে তাদের কি, হে ট্রাম্প, কি জবাব দেবে তোমার ঈশ্বরের কাছে? পুতিন, কেয়ার অথবা অন্যান্য বিশ্ব নেতৃবৃন্দ, তোমাদের ব্রেকফাস্টে লাল শরবত, পোড়া পলল। চেয়ে দেখো ওগুলো সদ্য ঝলসানো রক্ত মাংস। বোমার আঘাতে উড়ে যাচ্ছে মানুষের শরীর, অথচ তোমরা নিশ্চুপ চেয়ে চেয়ে দেখছো। সার্থক তোমাদের নীচ মনোবাসনা। দেখছে ধরিত্রী, জেরুজালেম ছিল, থাকবে, এ আল্লাহর ওয়াদা। এরদোগান, আরব বিশ্ব আজ মিত্র বনেছে ইহুদির। ধিক তোমাদের ইমানুয়েল, তৈরি থেকো মহাপ্রলয়ের। মহাপুরুষের জবান বিফল হবে না, মনে রেখো। রাজধানী হবে আল-আকসা, ফিলিস্তিন মধ্যমণি। হে জাতিসংঘ, বোমার তসবি পড়ছে সমগ্র ফিলিস্তিনি মানুষ, আর তুমি জপছ বিধ্বংসীদের নামে পুঁথি। এসবের হিসাব হবে কড়ায় গণ্ডায়, অপেক্ষা করো। খুব সন্নিকটে তোমাদের ধ্বংস দেখবে চশমখোর।
মনে আছে সেই হেবা আবু নাবাদাকে, যিনি মৃত্যুকে উপেক্ষা করে তাকবীর দিয়েছিল, কলমকে অস্ত্র বানিয়ে লিখেছে কুদুসের জয়গান, শত্রুর মুখে ছুড়ে দিয়ে তার প্রাণ। আশ্রয়দাতাকে এমন করে মারলে, ইতিহাস সাক্ষী, বিচার হবেই হবে একদিন এমন নিষ্ঠুরতার। তোমাদের দেখলে করুণা করবে বিশ্ববাসী সন্নিকটেই, হিটলারের কথা মনে করে আফসোস করবে, আফসোস করবে। Thank you.